ওই সময় মেয়ে নারী জাতির একেবারে অবমূল্যায়ন করা হতো, যেটা আপনারা অনেকেই জানেন। এখন কি নারী জাতির সাথে খুব বেশি সম্মান দিয়ে কথা বলা হয়, তাই মনে হয় আমাদের? এখনই কি আমরা নারীকে সেই সম্মান আদৌ দিতে পেরেছি? আসলে পারি নাই। আমরা কর্পোরেট যে ওয়ার্ল্ডটা আছে আমাদের, এই ভিজুয়াল ওয়ার্ল্ডের পিছনে একটা কর্পোরেট ওয়ার্ল্ড আছে, যেটা তাদের স্বার্থ আর টাকা ছাড়া কিছুই বোঝে না। এই ওয়ার্ল্ডটা নারীকে সরাসরি পণ্য বানিয়েছে, সরাসরি পণ্য, ভোগের পণ্য। আপনি ইসলামিকভাবে যদি আপনি দুইজন মেয়ে, দুইজন নারীর মধ্যে ইনসাফ করেন, এটাকে তারা সারা ওয়ার্ল্ডের চোখে, সমাজের চোখে খারাপভাবে উপস্থাপন করবে। কিন্তু আপনি যদি ভিতরে ভিতরে নাউযুবিল্লাহ 8টা 10টা মেয়ের সাথে নোংরা সম্পর্ক করেন, তারা এটাকে প্রমোট করবে এবং এগুলোকে তারা বলবে কাছে আসার গল্প। কথাগুলো কি একটু ভারী হয়ে যাচ্ছে না বোঝা যাচ্ছে? আচ্ছা, তো প্রিয় ভাইয়েরা, নারীর সেই সম্মান এখন পর্যন্ত ওইভাবে আমরা দিতে পারি নাই। কোনো কোনো ক্ষেত্রে আমরা আমাদেরকেও দোষ দিব, জি আমাদেরকে আমরা দোষ দিব, কারণ আমরাও কোনো কোনো ক্ষেত্রে আমাদের মেয়েদেরকে আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো মানুষ করতে পারি নাই। আপনি আমাকে বলেন যে আপনার একটা মেয়ে আছে, আপনি তাকে মুহাদ্দিসা বানাতে চান, কতগুলো অ্যাভেলেবল প্রতিষ্ঠান আপনার সামনে আছে, কতগুলো, পরিবেশ, এনভায়রনমেন্ট সব কিছু মিলিয়ে। আমরা তাদের শিক্ষার ক্ষেত্রে, তাদের শিক্ষা, তাদের নিরাপত্তা, তাদের এই উম্মার খেদমতে তারাও যে আমাদের সাথে অংশগ্রহণ করবে, এই ক্ষেত্রটাতে আমরা কতটুকু এগোতে পেরেছি, এটাও কিন্তু ভাবতে হবে। আত্মসমালোচনা ব্যাপারটা এমন যে আয়নার সামনে দাঁড়ানো, যে আমার চেহারায় কী কী ত্রুটি আছে আমাকে দেখতে হবে এবং খোলা মনে দেখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। 5 নম্বর সমস্যাটা ছিল যে গোত্রীয় হানাহানি, গোত্রীয় একটা হানাহানি ওই সমাজে ছিল। যুদ্ধ বিগ্রহের বিস্তীর্ণ ইতিহাস আছে, এগুলো আপনারা রাহিকুল মাখতুম সহ নবী রহমত, এছাড়া আরও যত কিতাব আছে, এই আমাদের জাকারিয়া মাসুদ ভাইয়ের তো কিতাব লিখেছেন একটা সিরাতের উপরে, তারপরে রহমাতুল্লিল আলামিন সহ অনেক কিতাব বাজারে পাওয়া যাচ্ছে, পড়লে বুঝবেন ওই সময়টায় গোত্রীয় হানাহানি প্রকট ছিল। এখন আমাদেরকে বলেন তো যে বর্তমান ওয়ার্ল্ডে এবং বৈশ্বিক প্রেক্ষাপটে হোক আর আঞ্চলিক প্রেক্ষাপটে হোক, গোত্রীয় হানাহানি আছে কি নাই? এটা বর্তমানে রাজনৈতিক রূপ নিয়েছে আর কি। এখন আমার কাছে একটা বিষয় খুব হাস্যকর লাগে, আমি অনলাইনে দেখছিলাম কয়েকজন ভাই শব্দটাকে খুব ক্রিটিসাইজ করছেন এবং শব্দটাকে ঘুরিয়ে ফিরিয়ে পশ্চিমাদের ভাষায় এটাকে শব্দ ইউজ করতেছেন আর কি। তো আপনাদেরকে দেখলে আমার আসলে মায়া লাগে, কাশ আল্লাহ পাক আপনাদেরকে একটু বুঝ দিত দিনের।
গণতান্ত্রিকভাবে যখন আপনি রাস্তায় নামেন, মিছিল করেন, মিটিং করেন, লাঠিসোঁটা নিয়ে মারামারি করেন, মুসলিম মুসলিম কনফ্লিক্ট করেন, মুসলিমের হাতে মুসলিম মারা যাচ্ছে, তখন আপনি গণতান্ত্রিক শব্দ এটাকে জায়েজ করে নেন। অথচ কুফফারদের সাথে যখন মুসলিম সরাসরি ব্যাটেল ফিল্ডে থাকে, ওদেরকে আপনি জঙ্গি বলেন। চিন্তার কি দৈন্যতা! গণতান্ত্রিক একটা রাষ্ট্র মনে করেন বাংলাদেশ, এখানে ধরেন একটা সরকার আছে, একটা বিরোধী দল আছে, কথার কথা এক্সাম্পল এক্স ওয়াই। তো এক্সকে ক্ষমতা থেকে সরানোর জন্য ওয়াই মাঠে নেমেছে, এক্সও মুসলিম ওয়াইও মুসলিম, কনফ্লিক্ট হলো, মারামারি হলো, এই দলের 50 জন মারা গেল, ওই দলের 100 জন। ফর এক্সাম্পল, একটা এক্সাম্পল দিচ্ছি, এটা ডেমোক্রেটিক সিস্টেমে তাদের কাছে জায়েজ, এটা গণতন্ত্রের ভাষা। কিন্তু সারা ওয়ার্ল্ডে গ্লোবালি যখন মুসলিমরা কুফারদের একেবারে আল্লাহর হুকুমত কায়েম করার জন্য, ওইটাকে তারা বলছে আল্লাহর কসম শব্দ নয় ইসলামের। এই ভয় দেখানো বন্ধ করেন। বলে কোনো শব্দ না কোরআনে আছে না হাদিসে আছে। এসব পশ্চিমাদের থেকে ধার করা তন্ত্রমন্ত্র বন্ধ করেন। হ্যাঁ, এটা হতে পারে যে কিছু মানুষ ইসলামকে নিয়ে বাড়াবাড়ি করতে পারে, সেটা অন্য ইস্যু। প্রত্যেকটা ধর্মেই দেখা যায় কিছু কিছু ব্যক্তি থাকতে পারে যারা ওই ধর্মকে বিতর্কিত করার ব্যাপারে কাজ করে, অথবা এরাও অথবা পেইড এজেন্ট হতে পারে, আল্লাহ ভালো জানেন। ষড়যন্ত্রের তো শেষ নাই। কিন্তু একজন মুসলিমের কোনো একটা নির্দিষ্ট অন্যায়কে আপনি যদি পুরো উম্মার ক্ষেত্রে আপনি লাগিয়ে দেন, এটা তো হলো না। আর যেটা একটা স্বতঃসিদ্ধ বিধান কোরআন এবং হাদিসের, যেটা ছাড়া দিন প্রতিষ্ঠা হবে না, শুধুমাত্র দাওয়াত দিয়ে হয় না, দাওয়াতের সাথে এটা লাগে। এটাকে যারা অস্বীকার করছেন এবং পশ্চিমা তন্ত্রমন্ত্র শব্দ ইউজ করছেন, তাদের জন্য আফসোস করা ছাড়া আমাদের কিছু করার নেই। কিন্তু আমরা ভয় করি যে আসলে আমাদের গায়ে আঘাতটা নাস্তিক মুরতাদরা যতটা না করে, আমাদের এই মডারেট ভাইরা আমাদেরকে এত বেশি আঘাত করে। আমরা আপনাদেরকে বলবো যে আপনারা সালাফদের বইগুলো একটু পড়েন। সালাফদের সাথে তো আমাদের দেখা হবে কি আমাদের মাঠে, তখন কি মুখ নিয়ে আপনারা দাঁড়াবেন এটা চিন্তা করেন। আমাদের কিন্তু সবার সাথে দেখা হবে কি আমাদের মাঠে ইনশাআল্লাহ, তাই না? দেখা তো হবে, তখন কি মুখটা নিয়ে তাদের সামনে দাঁড়াবেন এটা চিন্তা করেন। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন। তো প্রিয় ভাইরা, আমি ওইদিকে আর যাচ্ছি না ডিপে। এখন মূল কথা হচ্ছে এই প্রবলেমগুলো নিমজ্জিত সমাজটাকে আমরা জাহিলিয়াত বলি, ঠিক আছে?